নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নক্ষত্র। নক্ষত্র আমাদের জ্যোতিষশাস্ত্রের একটি অপরিহার্য বিচার্য বিষয়। এই নক্ষত্রর যে ঊর্জা, এর যে ভাইব্রেশন, সেটা কিন্তু আমাদের জীবনে প্রতিনিয়ত প্রতিফলিত হচ্ছে। শাস্ত্রীয় ভাষায় আমাদের বলা আছে কলৌ নক্ষত্র ফলম, অর্থাৎ কলিকালে নক্ষত্র বেশি ফল দেয়। এই নক্ষত্র জানতে গেলে পরে সবার আগে জানা দরকার যে এই নক্ষত্রের বিস্তৃতি কতটা, এই নক্ষত্রের কটি চরণ, তারা কিভাবে কাজ করছে, এই নক্ষত্রে জাতক বা জাতিকা যারা আছেন তারা কি কি ধরনের ব্যবসা করলে পরে তাদের ক্ষেত্রে ভালো হবে, কে জীবন সঙ্গিনী হিসাবে তাদের কাছে আসবে, কোন নক্ষত্রের জাতক জাতিকা, সেটা তাদের জানা দরকার। এই বিষয়গুলো নিয়েই আজকের আমার এই আলোচনা। আজকে যে আলোচনাটি করব সেটি হলো আমাদের প্রথম নক্ষত্র অর্থাৎ অশ্বিনী নক্ষত্র, যেটি কেতুর নক্ষত্র। এই অশ্বিনী নক্ষত্রের জাতক ও জাতিকা যারা আছেন, আজকের ভিডিও কিন্তু তাদের জন্যই। তাহলে পরে শুরু করা যাক। প্রতিটি নক্ষত্রের যে স্প্যান বা মান সেটা হচ্ছে তেরো অংশ কুড়ি কলা, অর্থাৎ যেটাকে আমরা তেরো ডিগ্রি কুড়ি মিনিট বলি। এই তেরো ডিগ্রি কুড়ি মিনিটকে আবার চারটি চরণে ভাগ করে দেওয়া হয়েছে। চারটি চরণের প্রতিটা ভাগের মান হচ্ছে তিন অংশ কুড়ি কলা, অর্থাৎ তিন ডিগ্রি কুড়ি মিনিট করে এর স্প্যান। এই তিন ডিগ্রি কুড়ি মিনিট করে যে স্প্যান রয়েছে, টোটাল আমরা যদি চারটেকে যোগ করে দিই তাহলে আমরা পেয়ে যাব তেরো ডিগ্রি কুড়ি মিনিট। এই তেরো ডিগ্রি কুড়ি মিনিট যে একটা নক্ষত্র, এই অশ্বিনী নক্ষত্র কিন্তু বসে আছে টোটালটাই মেষ রাশির মধ্যে। মেষ রাশিতে আমরা সোয়া দুই নক্ষত্রকে পাই, তার মধ্যে প্রথম নক্ষত্রই হলো হচ্ছে এই অশ্বিনী নক্ষত্র। অশ্বিনী নক্ষত্র এখানে বসে কি ফল দিতে পারে বা এদের ব্যবসা বাণিজ্য বা কর্মক্ষেত্র কি হতে পারে সেগুলোই আজকে আপনাদেরকে বলবো। প্রথমত হচ্ছে যে এখানে আমরা জন্মের সময় যে বাচ্চা জন্মগ্রহণ করে তার যে দশা আমরা শুরু করি, এই চন্দ্রের ওপরে থাকা নক্ষত্র থেকেই কিন্তু আমাদের দশা ক্যালকুলেশন হয়। যে নক্ষত্রে জন্ম হয় সেই নক্ষত্র থেকেই তার দশা শুরু হয়। এবারে এই অশ্বিনী নক্ষত্রের যে চারটি চরণ আছে, চারটি চরণে চারটি অক্ষর দিয়ে আমরা সেটিকে বোঝাই এবং তার থেকে যে অক্ষরগুলো বেরোয় সেই দিয়েই আমরা জাতক বা জাতিকার নামের প্রথম অক্ষরটা রাখি। অর্থাৎ তার যে নামের ভাইব্রেশন, সেই ভাইব্রেশনটাও কিন্তু ভীষণভাবে ক্রিয়াশীল আমাদের এই জ্যোতিষশাস্ত্রে তাদের জীবন পথে পাথেয় হওয়ার জন্য। প্রথম যে তিন ডিগ্রি কুড়ি মিনিট যে অংশটুকু, চরণটুকু আমরা পাই সেটি হচ্ছে চু, এবং পরবর্তী যে ছ ডিগ্রি চল্লিশ মিনিট আমরা পাই, সেটা হচ্ছে চে। তার পরের যে দশ ডিগ্রি মতো আমরা পাচ্ছি সেটি হচ্ছে চো। আর লাস্ট যে একদম শেষের দিকে যেটা চলে আসছে তেরো ডিগ্রি কুড়ি মিনিট, সেটা হচ্ছে লা। অর্থাৎ চু, চে, চো, লা, এই হচ্ছে চারটে চরণ। এই চারটে চরণের প্রথম অক্ষর। তাহলে আমাদের তিন ডিগ্রি কুড়ি মিনিট করে যদি আমরা ভেঙে যাই, তাহলে প্রথম তিন ডিগ্রি কুড়ি মিনিট, তারপরে ছ ডিগ্রি চল্লিশ মিনিট, তারপরে দশ মিনিট, লাস্টে তেরো ডিগ্রি কুড়ি মিনিট। টোটাল তেরো ডিগ্রি কুড়ি মিনিটে আমাদের নক্ষত্রটি কমপ্লিট হলো। এবারে বলবো এই যে নক্ষত্রটি অর্থাৎ অশ্বিনী নক্ষত্রটি, এই অশ্বিনী নক্ষত্রের যিনি মালিক তিনি হলেন কেতু মহারাজ। কেতুর নক্ষত্রই হলো হচ্ছে অশ্বিনী নক্ষত্র। এরা কিন্তু দেখতে বেশ সুন্দর হয়, বেশ হ্যান্ডসাম প্রকৃতির, দেখতে সুন্দর, কপালের দিকটা একটু চওড়া এদের পাওয়া যায়, কিন্তু খুব কর্মঠ এবং ভালো মানুষ হয়। মঙ্গলের যে ঊর্জা, অর্থাৎ এই যে মেষ রাশি, মেষ রাশির মধ্যেই তো এটা পড়েছে, কাজে মঙ্গলের যে ঊর্জা সেটা কিন্তু এই অশ্বিনী নক্ষত্রের ভেতরে প্রচন্ড পরিমাণে থাকে। অর্থাৎ আমরা কি পেলাম? প্রথমত হচ্ছে নক্ষত্রের মালিক যে কেতু, তাকে পেলাম। দ্বিতীয়ত হচ্ছে যে এই ঘরের অর্থাৎ এই রাশির মালিক মঙ্গল, তাকে পেলাম। এই দুটো জিনিস এর ভেতরে ঊর্জা প্রাপ্ত হবে। জন্মের সময় আমরা দেখি জাতকের কোন চরণে জন্ম হয়েছে, এটা কিন্তু ভীষণভাবে দরকার। অনেকেই আছে বলে আমার তো অশ্বিনী নক্ষত্রে জন্ম, তাহলে পরে আমি কেন এই ফলটা পাচ্ছি না? আসলে পাবেন কি করে? যদি আমি মোটা বিচার করি, স্থূল বিচার করি, তাহলে পরে আপনাকে বলে দেবো যে আপনি অশ্বিনীতে, কিন্তু অশ্বিনীর কোন পদে আপনি জন্মগ্রহণ করেছেন বা কোন চরণে আপনি জন্মগ্রহণ করেছেন সেটা তো আপনার জানা নেই। সেটা জানতে গেলে পরে আমাকে দেখতে হবে যে আপনার কত ডিগ্রিতে সেই নক্ষত্রটা অবস্থান করছে আপনার জন্মকালীন সময়। এবং এই যে মালিক বললাম কেতু এবং ঊর্জা পাবে মঙ্গলের, তার সাথে সাথে এই নক্ষত্রের যিনি দেবতা তিনি হলেন অশ্বিনী কুমারদ্বয়। অর্থাৎ অশ্বিনী কুমার যাকে দেখতে হচ্ছে মাথাটা ঘোড়ার মতন এবং তার মনুষ্য চেহারা, এই হচ্ছে অশ্বিনী কুমারদ্বয়। এবং যারা আমাদের শাস্ত্রীয় অনুযায়ী হচ্ছে দেব বৈদ্য, অর্থাৎ দেবতাদের যারা চিকিৎসা করেন, সূর্যের দুই পুত্র, সেটি হচ্ছে অশ্বিনী কুমার দ্বয়। এই অশ্বিনী কুমার দ্বয় হচ্ছে এই নক্ষত্রের দেবতা। চন্দ্র যখন এই নক্ষত্রে দিয়ে গোচর করে, যখন চন্দ্র গোচর করছে, চন্দ্র কি? চন্দ্র হচ্ছে আমাদের মন।
এই চন্দ্র যখন আমাদের এই নক্ষত্রের ওপর থেকে গোচর করছে তখন কিন্তু সেই অশ্বিনী নক্ষত্রের ঊর্জা পাচ্ছে, অর্থাৎ মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্রে জন্ম হলে পরে সে এই অশ্বিনী নক্ষত্রের ঊর্জা কিন্তু চন্দ্র গ্রহণ করছে। এরা ভীষণভাবে ঊর্জাবান হয়, প্রাণবন্ত হয় এবং কাজ করবার মতন একটা স্পিরিট এদের ভেতরে থাকে। কোনো কাজকে এরা ফেলে রাখতে চায় না, অর্থাৎ প্রচন্ড পরিশ্রম এবং প্রচন্ড উদ্যমের সাথে কাজ কিন্তু এরা করতে চায়। সব থেকে বড় ব্যাপার হলো এদের মধ্যে একটা হিলিং পাওয়ার থাকে, অর্থাৎ এটা একটা ডিভাইন পাওয়ার বলা যেতে পারে। সেটা হচ্ছে যে এরা কাউকে যদি হিল করতে চায়, কাউকে সুস্থ করতে চায়, কাউকে পরিষেবা দিয়ে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে চায়, এই হিলিং পাওয়ারটা, সেটা মানসিক হিলিং হোক, শারীরিক হিলিং হোক, হিলিং পাওয়ারটা কিন্তু এদের ভেতরে একদম ডিভাইন পাওয়ার জন্মগতভাবে এদের থাকে। রাগ থাকে ভীষণ, এদের ভেতরে আবেগ থাকে ভীষণ, এই জিনিসগুলো কিন্তু অশ্বিনী নক্ষত্রের ভীষণভাবে থাকে। ইমোশন ব্যাপারটাও কিন্তু এরা ভীষণভাবে নিজেদের মধ্যে রাখে। কর্মক্ষমতা প্রবল। আমরা ঘোড়াকে দেখেছি তো, ঘোড়া ঘোড়াকে ঘোড়াকে দিয়ে কি মাপা হয়? আমাদের হর্স পাওয়ার, অর্থাৎ অশ্ব শক্তি। সেই হর্স পাওয়ারের মতন এদের ভেতরে একটা উদ্যমশীলতা, একটা ক্রিয়েটিভ মানে ক্রিয়াশীল গতিশীল একটা ব্যাপার এদের ভেতরে ভীষণভাবে থাকে। এবং সব থেকে বড় হচ্ছে ঘোড়াকে যদি স্পর্শ করা যায় সে কিন্তু বুঝতে পারে যে সেই স্পর্শটা ভালো না সেটা খারাপ। অর্থাৎ এই যে ইনটিউশনের জায়গাটাও তাদের ভেতরে ভীষণভাবে থাকে। ভালো মন্দের বিচার তারা ভীষণভাবে করতে পারে এবং সেটা দূর থেকেও করতে পারে। এই নয় যে তাদের কাছে এলে পরে তারা বুঝবে, তারা কিন্তু বুঝতে পারে। প্রথম চরণ তাহলে পরে আমরা যদি পাই তাহলে পরে সেখানে পাচ্ছি তিন ডিগ্রি কুড়ি মিনিট। এই তিন ডিগ্রি কুড়ি মিনিটের মধ্যে আমরা কি কি পাচ্ছি? প্রথম হচ্ছে মালিক, যে এই নক্ষত্রের কেতু, তার ঊর্জা পাচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে এই ঘরের যিনি অধিপতি বা মালিক মঙ্গল, তার ঊর্জা পাচ্ছি এবং একটি স্পেশাল পাওয়ার পাচ্ছি যেটা নবাংশ। সেই স্পেশাল পাওয়ারটা কার? সেটা পাচ্ছি আমরা মঙ্গলের। ফলে এই প্রথম নক্ষত্রে প্রথম চরণে যারা জন্মগ্রহণ করবেন তাদের ভেতরে একটা গতিবান ব্যাপার থাকবে, অর্থাৎ ভীষণভাবে তাদের ভেতরে একটা স্পিরিট থাকবে, সাহসিকতা একটা ব্যাপার থাকবে। এমনিতে কেতু কিন্তু ভীতু, কেতু হচ্ছে কুণ্ডলীকৃত সাপের আকৃতি, অর্থাৎ কুণ্ডলীকৃত কখন হয়? যখন সে ভয় পায়। কিন্তু যেহেতু সে ডবল মঙ্গলের ঊর্জা পাচ্ছে, একটা হচ্ছে তার গৃহের ঊর্জা, একটা হচ্ছে তার নবাংশের ঊর্জা, যার ফলে কিন্তু এদের সাহসিকতাটা কিন্তু ভীষণভাবে থাকে। যে কোনোভাবে এরা রিস্ক নিতে পারে যে কোনো ক্ষেত্রে, হ্যাঁ, যে ভয়ে পিছিয়ে থাকবার মতন মানুষ কিন্তু এরা হবে না। এরা ক্ষমতা, অর্জন করতে পারবে। ক্ষমতা কেউ যে সেধে দেবে তা না, এরা সেটা অর্জন করে নেবে। অর্জিত ক্ষমতা এদের থাকবে, ভীষণভাবে বলবান হবে, একদম রুগ্ন প্রকৃতির নয়, বলবান হবে। এদের গতিকে হঠাৎ করে আটকে দেওয়ার মতন সাহস কারোর করা উচিত নয়। কেননা দেখবেন ঘোড়া যখন যাচ্ছে, ছুটছে, হট করে কি ঘোড়াকে থামাতে পারবেন? পারবেন না। তা ঠিক এরকমই এদের, যে এরা যদি একবার গতিশীল হয়ে যায় এদেরকে থামানো যায় না। এরা কিন্তু সঠিক কাজটা করে তারপরেই কিন্তু দম নেয়, তার আগে কিন্তু এরা থামতে চায় না। কারোর সাথে ঝগড়া বেঁধে যেতে পারে হঠাৎ করেই, যে হয়তো মন মতো এদের হলো না, এরা যেটা চাইছে সেই জিনিস পেলো না, তখন কিন্তু এরা দুম করে কারোর সাথে ঝগড়া করে ফেলবে। এদের ঊর্জা সঠিকভাবে এদের কন্ট্রোলে থাকে না, অর্থাৎ এতটাই ঊর্জাবান এরা, সেই ঊর্জা কিন্তু এরা নিজেদের কন্ট্রোলে সঠিকভাবে রাখতে পারে না। এই জায়গাগুলো কিন্তু প্রথম চরণে যারা জন্মগ্রহণ করেছে তাদের ক্ষেত্রে উপলব্ধ। দ্বিতীয় চরণে যদি কেউ জন্মগ্রহণ করে, অর্থাৎ তেরো ডিগ্রি কুড়ি মিনিটের পর থেকে বাকি ছ ডিগ্রি চল্লিশ মিনিটের মধ্যে যারা জন্মগ্রহণ করেছে তাদের কি পাচ্ছি আমরা? প্রথমত কেতুকে পাচ্ছি, দ্বিতীয়ত মঙ্গলকে পাচ্ছি এবং স্পেশাল পাওয়ার বা নবাংশে পাচ্ছি আমরা শুক্রকে। তাহলে পরে এদের ভেতরে কি থাকবে? এদের ভেতরে হচ্ছে এরা সবসময় অনুসন্ধিৎসু, যে কোনো কিছু খুঁজবে, খোঁজ করবার মতন একটা জায়গা এদের ভেতরে ভীষণভাবে থাকবে। তেজি প্রকৃতির হবে, এদের একটা আলাদা তেজ থাকবে। অনেকে আছে না, চেহারা দেখলে মনে হয় সেরকম কিছু না, কিন্তু এরা যদি রোগাও হয় তাহলেও এদের ভেতরে একটা তেজ কিন্তু ক্রিয়াশীল থাকবে। সূর্যের পাওয়ার এদের ভেতরে থাকায় এরা জাগতিক যে আনন্দ, সেই জাগতিক আনন্দের অধিকারী এরা হবে এবং ভীষণ ধনবান হবে। কথা যুক্তিসহ এবং পয়েন্ট অনুযায়ী বলবে, এই নয় যে আবল তাবল কথা বলে চলে গেল। কথা বলবে যুক্তি অনুযায়ী এবং সঠিক পয়েন্টে এরা কথা বলতে ভালোবাসবে। এরা যদি ব্যবসা করে, ভালো ব্যবসায়ী কিন্তু এরা হতে পারে। মনে এদের স্থিরতা থাকবে, অর্থাৎ চঞ্চল নয়। যে কোনো কাজ করবে সেটা স্থিরতা দিয়ে সঠিক জাজমেন্ট করে সঠিকভাবে এবং পয়েন্টে কথা বলে তারপরেই এগোবে। এদেরকে কিন্তু ঝট করে কেউ বোকা বানাতে পারবে না এবং ভুল কথাবার্তা বলে এদেরকে নিজেদের কন্ট্রোলেও আনতে পারবে না। প্রথম চরণে আমরা কি পেয়েছি? আবেগ বেশি পেয়েছি। দ্বিতীয় চরণে আমি স্থিরতা বেশি পাচ্ছি। প্রথম চরণে যেহেতু মঙ্গল তার নবাংশে ছিল, সেহেতু কিন্তু তার ভেতরে একটা আবেগ থাকবে। হয়তো কেউ বললো এটা করো, তোমার মতন মানুষ হয় না, সে কিন্তু ঝট করে করে দেবে। কিন্তু দ্বিতীয় চরণে তাকে কিন্তু এটা করা যাবে না। কিন্তু দেখুন অ্যাকচুয়ালি সেটা কিন্তু অশ্বিনী নক্ষত্রই পড়েছে, নক্ষত্রের চরণ ভেদে তার কিন্তু ক্যারেক্টার চেঞ্জ হয়ে যাচ্ছে।
বাড়ি, গাড়ি, ভালো শৌখিন জিনিস, এগুলো কিন্তু এই দ্বিতীয় চরণে যারা জন্মগ্রহণ করবে তাদের খুব পছন্দের বিষয় হবে। শেয়ারের প্রতি, শেয়ার মার্কেটের প্রতি তাদের ঝোঁক ভীষণভাবে থাকবে এবং সর্বদা টিপটপ থাকবে। পারফিউম পছন্দ করবে, ভালো ব্র্যান্ডেড জামা কাপড় পছন্দ করবে, ভালো দামি চশমা ব্যবহার করবে। এই জায়গাগুলো কিন্তু দ্বিতীয় চরণে যারা জন্মগ্রহণ করেছে অশ্বিনী নক্ষত্রে তাদের ক্ষেত্রে এটা ভীষণভাবে থাকবে এবং এরা একটু বিলাসী প্রকৃতির হবে, আরাম ভালোবাসবে। তৃতীয় চরণে যদি জন্মগ্রহণ করে, অর্থাৎ ছ ডিগ্রি চল্লিশ মিনিটের পর থেকে দশ ডিগ্রি পর্যন্ত যে স্প্যানটুকু আছে তার ভেতরে যদি কেউ জন্মগ্রহণ করে, তাহলে পরে এখানে আমরা ঠিক আগের মতনই পাচ্ছি, কেতুকে পাচ্ছি, পাচ্ছি মঙ্গলকে, এই দুটো গ্রহের ঊর্জা তো আমরা সবসময় পাচ্ছি। তার সাথে স্পেশাল পাওয়ার বা নবাংশ যাকে পাচ্ছি সেটি হলো বুধের। বুধ যেহেতু পাচ্ছি, অবশ্যই আপনাদের মাথায় ক্লিক করে গেছে যে বুধ হচ্ছে বাণী, আমাদের ভাষণ, কাজে তার বক্তৃতা দেওয়ার যে ক্ষমতা সেটা ভীষণ থাকবে, তার ভাষণ হবে মধুময় এবং যে কোনো মানুষকে সে কিন্তু মোটিভেট করে দিতে পারবে ভালোভাবে। সে সঠিক পরামর্শদাতা হবে, কোনো জায়গায় যদি সে চাকরি করে পরামর্শদাতা হিসেবেও চাকরি পেতে পারে। যে কোনো কথায়, মানে যেভাবেই হোক না কেন, সে যত রাগী মানুষ হোক, যত বাঁকা মানুষ হোক, তাকে কিন্তু এর কথার দ্বারা তারা মোহিত করে দিতে পারবে। ভালো ব্যবসায়ী হবে এবং গণিতে এরা কিন্তু ভীষণ ভালো হবে, অঙ্ক করতে ভালোবাসবে, অঙ্কের টোটাল মাস্টার হবে এরা। অ্যাকাউন্টস সম্পর্কে এদের কিন্তু আলাদা একটা জ্ঞান থাকবে বা নলেজ থাকবে, এরা ধনবান হবে এবং এদের মানি ম্যানেজমেন্ট ক্ষমতাটা ভীষণ থাকবে। অনেকের আছে হাতে টাকা এসে গেল উল্টোপাল্টা খরচা করে ফেলে, অনেকে আছে হাতে টাকা এসে গেল কি করব বুঝে পায় না, কিন্তু এদের মানি ম্যানেজমেন্ট, অর্থাৎ যদি অল্প টাকাও আসে তাহলে পরেও কিন্তু এরা ম্যানেজ করবে খুব সুন্দর করে, এই ক্ষমতাটা এদের থাকে। প্রফেশনাল হবে ভীষণ। প্রফেশনাল কিরকম? ধরুন অনেক ক্ষেত্রে আছে যে সেবা করা, সেবা করলো কিন্তু সে ফ্রি সেবা করলো, কিন্তু এদের ক্ষেত্রে এটা খাটবে না, এরা কিন্তু সেবা করবে উইথ মানি। আপনার কাছ থেকে সেবা যেরকম দেবে সেরকম অর্থও এরা কিন্তু নেবে, টু মাচ প্রফেশনাল কিন্তু এরা হবে। এই জায়গাটা পাওয়া যাচ্ছে তৃতীয় চরণে। চলে আসবো চতুর্থ চরণে যারা জন্মগ্রহণ করেছেন। চতুর্থ চরণে যদি জন্মগ্রহণ করে, অর্থাৎ দশ ডিগ্রির পর থেকে বাকি যে তিন ডিগ্রি কুড়ি মিনিট, অর্থাৎ তেরো ডিগ্রি কুড়ি মিনিট কমপ্লিট হচ্ছে যেটাতে, সেখানে যারা জন্মগ্রহণ করবে সেখানে আমরা কাকে পাচ্ছি? অবভিয়াসলি সেখানে আমরা কেতুকে পাচ্ছি, পাচ্ছি মঙ্গলকে, এই দুটো গ্রহের ঊর্জা। তার সাথে সাথে স্পেশাল যে ঊর্জাটা পাচ্ছি বা পাওয়ারটা পাচ্ছি নবাংশের, সেটি হচ্ছে চন্দ্রমা। চন্দ্রের যে গুড সাইন, সেটা কিন্তু আমরা এখানে পাচ্ছি। এবং এখান থেকে একটা ভালো জিনিস, যেটা চন্দ্রমা মানসহ জাতা, চন্দ্র আমাদের মনের কারক, তা চন্দ্রের যে স্পেশাল পাওয়ারটা আমরা পাবো, এরা কিন্তু মনের দিক দিয়ে খুব দয়ালু প্রকৃতির হবে, খুব ভালো মনের মানুষ হবে, কিন্তু ঝট করে রেগে যাবে। কিরকম? হয়তো আপনি কোনো মিথ্যে কথা এদের সামনে উপস্থাপন করলেন, বা কোনো এমন কেন একটু ইমোশনাল প্রকৃতির হবে, এমন কোনো কথা বললেন যেটা তাদের গায়ে লেগে গেল, ঝট করে কিন্তু তারা রেগে যাবে। কিন্তু এদের ভেতরে সেই ডিভাইন পাওয়ার, যেটা আমি বলছিলাম যে হিলিং করবার যে ক্ষমতা, মানুষকে পরিষেবা দিয়ে সুস্থ করবার যে ক্ষমতা, সেটা কিন্তু ভরপুর মাত্রায় থাকবে। এরা যদি চিকিৎসক হয়, অর্থাৎ চিকিৎসা শাস্ত্র নিয়ে পড়াশোনা করে, ভীষণ নাম করবে, কেননা এদের হাত যশ প্রবল থাকবে। এরা যে কোনোভাবে কাউকে যদি কোনো ওষুধপত্র দিয়ে দেয়, সে কিন্তু সুস্থ হয়ে যাবে। চিকিৎসা শাস্ত্র যদি এরা নাও পড়াশোনা করে, যদি এরা কোনো রকমভাবে কাউকে তাও ওষুধ দিয়ে দেয় বা তাদের পরিষেবা বা চিকিৎসার কোন রকম বুদ্ধি দিয়ে দেয়, তাতেও তারা ঠিক হবে। যে এই নয় যে তাকে চিকিৎসা শাস্ত্র পড়তেই হবে। কাজে এদের একটা ডিভাইন পাওয়ার থাকে মানুষকে হিল করবার। এছাড়া এরা ভালো প্রবচন দিতে পারে, দেখবেন প্রবচন দিয়ে মানুষকে কাউন্সেলিং করতে পারবে, সেটাও একটা হিলিং ব্যাপার। যে আপনি ভীষণভাবে ডিপ্রেসড হয়ে রয়েছেন, কি করবেন বুঝতে পারছেন না, অথচ এরা এত সুন্দরভাবে আপনাকে বুঝিয়ে দেবে বা সুন্দর ধর্মীয় প্রবচন আপনাকে দেবে, তাতে কিন্তু আপনি আপনার সঠিক রাস্তাটা খুঁজে পাবেন। এই জায়গাটা কিন্তু এদের ক্ষেত্রে ভালো। এরা যদি জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা করে, জ্যোতিষশাস্ত্র এরা কিন্তু ভীষণ নাম করতে পারে, কেননা যে রেমেডি এরা দেবে সেই রেমেডি কিন্তু এদের ক্ষেত্রে ভীষণ কার্যকারী হবে এবং সেই রেমেডির ফল অবশ্য ফলতে বাধ্য। তা কাজেই এই যে জায়গাগুলো রয়েছে, এছাড়া এরা কিন্তু সুবক্তা হয়, অর্থাৎ ভালো বক্তৃতা এরা দিতে পারে। কোনো যে কোনো জায়গাতে গেলে পরে সেই জায়গাটাতে তাদের যে উপস্থিতি সেটা কিন্তু সবাই উপলব্ধি করতে পারে। এছাড়া এরা ধনবান হয়, অর্থ এদের কাছে ঘুরে ঘুরে আসে। তা কাজেই আমরা এই মানে চারটি চরণ সম্পর্কে জানতে পারলাম যে চারটি চরণে জন্ম হলে পরে মানুষ কিরকম হতে পারে। এই নয় যে একটা, কেননা জ্যোতিষশাস্ত্র অনেকেই বলে যে আমার তো এটা কেন এরকম হলো না, বিষয়গুলো অনেক ভাবার আছে। প্রত্যেকটা জিনিসকে যদি আপনি সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচারের ভেতরে ঢোকেন তাহলে পরে অবশ্যই তার ফল মিলতে বাধ্য। তা কাজেই এটা অনেক সময় অনেক আপনাদের কাছে সময় থাকে না, অনেক সময় যারা বিচার করছে তাদের কাছে সময় থাকে না, যার ফলে ওপর থেকে একটা স্থূল বিচার আপনাদেরকে করে দেওয়া হয়। কিন্তু সঠিক সময় নিয়ে সঠিকভাবে যদি করা যায় তার ফল মিলতে বাধ্য। চলে আসবো এবারে যে এই যে অশ্বিনী নক্ষত্র আমরা দেখলাম, এই অশ্বিনী নক্ষত্রের যারা নক্ষত্র তো আছে, নক্ষত্রের যেরকম আমরা আমাদের বন্ধু আছে, কেউ শত্রু আছে, কেউ বেশি বন্ধু কাছের বন্ধু, কেউ দূরের বন্ধু, কেউ বেশি শত্রু, কেউ অল্প শত্রু, ঠিক সেরকমই নক্ষত্রদের ভেতরেও কিন্তু শত্রু মিত্রের একটি ব্যাপার আছে। জেনে নেব চার রকমের কি। প্রথম হচ্ছে এদের মিত্রকে, অর্থাৎ বন্ধুকে, এই নক্ষত্রের এই নক্ষত্রের অতি মিত্রকে, অর্থাৎ খুব কাছের প্রিয় বন্ধু আর কি, সেটাকে। এবং জেনে নেব শত্রুকে, অর্থাৎ এদের দুশ্মনকে। এবারে জেনে নেব এদের অতি শত্রুকে, অর্থাৎ আরো বেশি খুব খারাপ হিংস্র প্রকৃতির শত্রুকে। এই চারটি বিষয় তাহলে জেনে নি। প্রথম হচ্ছে মিত্র, এদেরকে বন্ধু হলো পুষ্যা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র এবং উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। এই তিনটি নক্ষত্র হলো এই অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে মিত্র নক্ষত্র। অতিমিত্র অর্থাৎ খুব প্রিয় বন্ধু, কাছের বন্ধু হচ্ছে তিনটি নক্ষত্র। কে? একটি হচ্ছে অশ্লেষা নক্ষত্র, একটি হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্র, অপরটি হচ্ছে রেবতী নক্ষত্র। অর্থাৎ প্রথম যেটা বললাম সেটি হচ্ছে শনির তিনটি নক্ষত্র, পরবর্তী যেটি বললাম সেটি হলো বুধের তিনটি নক্ষত্র। চলে আসবো শত্রুকে। শত্রু নক্ষত্র হচ্ছে এদের কৃত্তিকা নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র এবং উত্তরাষাঢ়া নক্ষত্র। যে তিনটি নক্ষত্র হচ্ছে রবির নক্ষত্র। এবং অতি শত্রুকে, অতি শত্রু নক্ষত্র হচ্ছে এদের ক্ষেত্রে মৃগশিরা নক্ষত্র, চিত্রা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্র। অর্থাৎ এই তিনটে মঙ্গলের নক্ষত্র। যদিও নক্ষত্র দেখে কারুর সাথে বন্ধুত্ব বা শত্রুতা করা উচিত নয়, কিন্তু তবুও আপনাদের জীবনে, আমরা যখন জীবনে চলাফেরা করি, আমাদের ক্ষেত্রে তো বিভিন্ন ধরনের মানুষ আসে, কে আমাদের বন্ধু হবে, সেই বন্ধুর স্প্যান কতটা, কে আমাদের শত্রু হবে, তার লংজিভিটি কতটা, বা আমাদের জীবনে সেই বিষয়গুলো কিন্তু আমরা এই নক্ষত্রের এই জিনিসগুলো দেখে নির্বাচন করতে পারি অতি অনায়াসে। এবারে বলবো যে জীবন সাথী, যেটা একটা ভাইটাল পয়েন্ট, যে আজকের দিনে যে হারে ডিভোর্স বেড়েছে, যে হারে মনোমালিন্যের জায়গা বেড়েছে, চাওয়া না চাওয়ার, চাওয়া আর পাওয়ার মধ্যে যে দূরত্ব সেটা সৃষ্টি হয়েছে, তাতে আক্ষরিক অর্থে বেশিরভাগ সংসার কিন্তু নষ্ট হচ্ছে বা ভেঙে যাচ্ছে। আমরা মোটা অর্থে জটক বিচার করে দিই বা এই নক্ষত্র এই নক্ষত্র চরণটাকেও কিন্তু আমাদের বিচার করা ভীষণভাবে দরকার। চরণ যদি সঠিক বিচার হয় তাহলে পরে কিন্তু আমরা সেখান থেকেও আমাদের জীবন সাথীর জায়গা পেয়ে যাব। পরবর্তী সময় আমি যদিও জটক নিয়ে করব, সেখানে মুহূর্ত গণনার একটা বিষয় আছে ছোট্ট, যে হট করে ওই মিলে গেল দিয়ে দিলাম তা নয়। যেখান থেকে আপনাদের যে সময় আপনার লগ্নে, যেই লগ্নে বিয়ে হচ্ছে সেই লগ্নটাকে আপনি কিভাবে নির্বাচন করবেন, সেই লগ্নটা কি জায়গা থেকে দেখলে পরে আপনাদের বিয়ের জায়গাটা আরো ভালো হবে এবং সুখে শান্তিতে থাকতে পারবেন, এই নিয়ে পরবর্তী সময় আসবো। যাই হোক, জীবনসাথী নির্বাচনের জন্য যেটা দরকার, যেটা খুব সাবধানে আমাদেরকে নির্বাচন করতে হবে, যে এই যে অশ্বিনী নক্ষত্র, অশ্বিনী নক্ষত্রের জাতকরা যেহেতু খুব গতিবান হয়, সেহেতু এদেরকে ওই রকম ধরনেরই জীবনসাথী চাই যারা এদের গতিকে সামলাতে পারবে। ঘোড়াতে কি থাকে? লাগাম থাকে তো, তা কাজে ঘোড়ার লাগামকে কে সামলাতে পারে? মালিক সামলাতে পারে। তা সেই মালিক যে হবে, অর্থাৎ ঘোড়াকে যে সামলে নিয়ে যাবে, সেই রকম ধরনের বুদ্ধিমতী জীবনসাথী বা বুদ্ধিমান জীবনসাথী কিন্তু ভীষণভাবে দরকার। কেননা এরা ভীষণভাবে গতিবান হয়, আবেগী হয়। আবেগ যখন থাকে তখন তার আবেগ বুঝে চলতে হবে। ফলে ভালোবাসা এরা কিন্তু ভীষণভাবে কাঙাল হয়, ভালোবাসা চায়। সেই রকম ধরনের মানুষ যারা এদেরকে ভালোবাসতে পারবে বা ভালোবাসা দিতে পারবে, সেই রকম মানুষের সাথে এদের জীবনসঙ্গী করা উচিত। মোটিভেট করতে পারবে এই রকম মানুষ এদের দরকার। অশ্বিনী, ভরণী, পুষ্যা। অশ্বিনী হচ্ছে অর্থাৎ স্বনক্ষত্রে, স্বনক্ষত্রে যদি বিবাহ হয় সেক্ষেত্রে ভালো। ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকা যদি হয় সেক্ষেত্রে ভালো। পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকা হয় সেক্ষেত্রে ভালো। এবং উত্তর ভাদ্রপদ ও রেবতী এই কটা নক্ষত্রের যদি জাতক বা জাতিকা হয় এবং জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী খোঁজে এই অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকারা, তাহলে পরে এদের ক্ষেত্রে অত্যন্ত শুভপ্রদ। এবারে বলবো জীবিকা। জীবিকা কি হতে পারে? প্রথম চরণ যদি আমি পাই দেখি, তাহলে এবার প্রথম চরণ থেকে যে জীবিকাগুলো আমরা পাবো সেটি হচ্ছে খেলাধুলা, সেটি হচ্ছে সৈন্যবাহিনী। যেহেতু তাদের ভেতরে একটা কারেজ ব্যাপার থাকে, একটা একটা ডিয়ার ডেভিল ব্যাপার থাকে, তারা কিন্তু সৈন্যবাহিনীতে যোগ দিতে পারে। Police, transport, tour and travel, real estate, এই জায়গাগুলো প্রথম চরণে যারা বিজনেস করবেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো। যদি দ্বিতীয় চরণে আপনার জন্ম হয়ে থাকে তাহলে পরে আপনার সাজগোজের প্রতি একটা শৌখিনতার প্রতি একটা যেহেতু নেশা থাকবে, সেহেতু ইভেন্ট ম্যানেজমেন্ট এই ধরনের ব্যবসা যদি করতে পারেন খুব ভালো। ইন্টেরিয়ার ডেকোরেটর ডেকোরেশন, যারা ইন্টেরিয়ারের কাজ করে তাদের ক্ষেত্রে খুব ভালো। আর্কিটেক্ট যদি আপনি হন তাহলে পরে আপনার ক্ষেত্রে ভালো, এবং ইঞ্জিনিয়ার যদি আপনি পেশা হিসাবে নেন তাহলে পরেও কিন্তু এটা আপনাদের ক্ষেত্রে ভালো। যদি তৃতীয় চরণে আপনার জন্ম হয়ে থাকে তাহলে পরে গণিত, গণিত মাস্টার বা গণিত নিয়ে পড়াশোনা এটা আপনার ক্ষেত্রে ভালো, বা গণিত নিয়ে চাকরি এটাও আপনার ক্ষেত্রে বেশ ভালো। ইঞ্জিনিয়ারিং আপনার ক্ষেত্রে ভালো, শিক্ষকতা আপনার পক্ষে ভালো, এবং অ্যাডভোকেট, অ্যাডভোকেট হতে গেলে পরেও কিন্তু বুদ্ধির মার প্যাঁচ দরকার, না হলে পরে তো আপনি হেরে যাবেন। কাজেই সেক্ষেত্রেও আপনার তৃতীয় চরণ যেখানে স্পেশাল পাওয়ার পাচ্ছে বুধের, সেটাও আপনার ক্ষেত্রে দরকার। এবং কোনো প্রকার পরামর্শদাতার যদি চাকরি আপনি গ্রহণ করেন সেটা আপনার পক্ষে ভালো। ভালো হচ্ছে যদি আপনি একজন সিএ হন, সিএ হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করতে চান, তাহলেও কিন্তু তৃতীয় চরণে জন্ম হলে আপনাদের ক্ষেত্রে শুভ।
চতুর্থ চরণে যদি আপনাদের জন্ম হয় তাহলে পরে বলবো ডাক্তারি আপনাদের ক্ষেত্রে ভীষণভাবে শুভপ্রদ হবে। এছাড়া জ্যোতিষশাস্ত্র নিয়ে আপনি যদি পড়াশোনা করেন সেটা আপনার ক্ষেত্রে ভালো হবে। আপনি যদি ভালো কথাবাচক হতে চান, অর্থাৎ বিভিন্ন পৌরাণিক কথা বা আমরা যে পুরাণ কথা বলি সেই পুরাণ কথা কথাবাচক যদি আপনি হতে চান তাহলে পরে খুব ভালো। যদি আপনি কোনো মোটিভেশনাল স্পিকার হতে চান তাহলে পরে আপনার ক্ষেত্রে বেশ ভালো। আপনি যদি কোনো মনোবিজ্ঞানী হতে চান সেক্ষেত্রে আপনার খুব ভালো। যদি শিক্ষক হতে চান সেক্ষেত্রেও ভালো। এবং যদি কোনো রিসার্চার হতে চান, যে রিসার্চ করবেন কোনো বিষয় নিয়ে, সেটাও কিন্তু আপনার পক্ষে যথেষ্ট শুভপ্রদ যদি আপনার চতুর্থ চরণে জন্ম হয়ে থাকে। এবং এই যে নক্ষত্র অশ্বিনী নক্ষত্র, আমাদের যে পুরুষার্থ আছে, চারটি পুরুষার্থ, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই যে চারটি পুরুষার্থ, এই পুরুষার্থের মধ্যে এদের যে পুরুষার্থ অর্থাৎ অশ্বিনী নক্ষত্রের যে পুরুষার্থ সেটি হলো হচ্ছে ধর্ম। কাজে এরা যদি ধর্মের প্রতি নিজেদেরকে নিয়োজিত করে, তবে একটা কথা মনে রাখবেন, ধর্ম মানে কিন্তু ধূপকাঠি জ্বালিয়ে প্রদীপ জ্বালিয়ে আপনি ঠাকুর ঘরে সারাদিন বসে থাকলেন সেটা নয়। ধর্ম মিন্স ধারণ করা, যা আমরা ধারণ করি সেটাই আমাদের ধর্ম। তা কাজে ধর্ম কি? আপনি ভালো পিতা, পিতার ধর্ম পালন করুন। আপনি ভালো সন্তান, আপনি সন্তানের ধর্ম পালন করুন। আপনি ভালো স্বামী, আপনি স্বামীর ধর্ম পালন করুন। আপনি ভালো চিকিৎসক, আপনি চিকিৎসকের ধর্ম পালন করুন। আপনি ভালো একজন আহ ধর্মীয় প্রবক্তা, আপনি ধর্মীয় সেই জায়গাটাকে, সেটাকে, ঐশ্বরিক ক্ষমতাটাকে আপনি ধারণ করুন। এই হচ্ছে ধর্ম। ধর্ম মানেই কিন্তু পুজো পাঠ নয়, এটা আমরা অনেক সময় ভুল করি। তো যাই হোক, এই ধর্মীয় জায়গার থেকে যদি আপনি সঠিকভাবে এগোন, আপনি যদি আপনার যে অন্তরাত্মা তাকে যদি শুদ্ধতার সাথে এগিয়ে নিয়ে যান, সেটা কিন্তু ভীষণ ভালো হবে এই অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে। এবং এদের যে শুভ বৃক্ষ, প্রত্যেকটা নক্ষত্রের আলাদা আলাদা বৃক্ষ আছে, এই নক্ষত্রের শুভ বৃক্ষ হচ্ছে আমলকি বৃক্ষ। আমলকি আমরা দেখেছি, আমলকি থেকে আমাদের কি তৈরি হয়? মেডিসিন তৈরি হয়। কাজেই এই এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছে এদের একটা হিলিং পাওয়ার থাকে, এবং আমলকি কিন্তু আমাদের যে ব্যালেন্স, সেই ব্যালেন্সটাকে রক্ষা করে এবং আমাদেরকে বলতে পারেন যে আমাদের ত্বক, আমাদের সৌন্দর্য, প্রত্যেকটা জিনিসকে আমলকি কিন্তু বজায় রাখে। তার জন্য এদের উপকারী বা এদের শুভ বৃক্ষ হলো হচ্ছে আমলকি বৃক্ষ। যদি সম্ভব হয় আমলকি গাছ বাড়িতে লাগান, টবেও লাগানো যেতে পারে, যদিও বড় গাছ হয় কিন্তু টবে এখন তো আধুনিক ভাবে হয়, টবেও লাগাতে পারেন। আমলকি বৃক্ষে যদি প্রত্যেক দিন জল দিতে পারেন আপনাদের ক্ষেত্রে ভীষণভাবে শুভপ্রদ। আমলকি যদি আপনি খেতে পারেন, বারো মাস এখন আমলকি খাওয়া যায় বা রাখা, সংরক্ষণ করে রাখা যায়, সেটা আপনার পক্ষে বেশ শুভপ্রদ। এবং যদি আমলকি চারা আপনি কাউকে প্রদান করতে পারেন তাহলে পরেও কিন্তু আপনার ক্ষেত্রে যথেষ্ট শুভপ্রদ হবে। কাজেই আপনারা কি ধরনের হতে পারেন, কি আপনাদের জীবিকা, এই বিষয় নিয়ে আমি অশ্বিনী নক্ষত্র আজকে বললাম। এক এক করে আমি সাতাশটা নক্ষত্রের বিষয়েই আপনাদের সামনে আলোচনা করব। আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি নক্ষত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।